শুধুমাত্র পাউরুটি আর দুধ দিয়ে খুব সহজে কিভাবে মজাদার রেসিপি তৈরি করা যায় সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে একটি পাউরুটি নিয়ে পাউরুটিটিকে পাতলা পিস পিস করে কেটে নেব। এরপরে একটি বাটিতে 2 কাপ মতো আটা নিয়ে নেব। আটার মধ্যে সামান্য পরিমাণ লবণ ও স্বাদ অনুযায়ী সামান্য চিনি দিয়ে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব একটা ঘন হবে না, আবার খুব একটা পাতলাও হবে না, ঠিক এই রকম হবে। কড়াইতে একটি প্যান বসিয়ে তার মধ্যে সাদা তেল দিয়ে তেলটাকে গরম হতে দেব। এরপর ব্যাটারটার মধ্যে পাউরুটির পিসগুলো ডুবিয়ে তুলে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। উল্টে পাল্টে ভালোভাবে কড়া করে ভেজে নেব। এদিকে একটি হাঁড়িতে 1 লিটার দুধ ভালো করে জাল করে নিয়েছি। ফুটন্ত দুধের মধ্যে কিছুটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দেব। মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দেব। চিনিটা ভালোভাবে গলে গেলে ভেজে রাখা পাউরুটির পিসগুলো দুধের মধ্যে ভিজিয়ে দেব। এরপর চুলা থেকে হাঁড়িটি নামিয়ে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখব এটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখলেই বোঝা যাচ্ছে কতটা এটা নরম হয়েছে। বাড়িতে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে মজাদার একটা রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।